জন যখন একটি বড় পাথরে লাথি মারলো, পাথরটি ছিটকে অনেক দূরে গিয়ে পড়লো। জন ভেবেছিল যে এটা হয়তো সাধারণ পাথর, কিন্তু পরে লোকেরা দেখে এটা অবাক হয়ে যায়, অতীতে কেউ এত বড় পাথর সরায়নি। এটা দেখার পর শত্রুরা তাকে লড়াই করতে চ্যালেঞ্জ দেয়। জন বলে যে আমি লড়াই করার জন্য প্রস্তুত, কিন্তু তখনই তার কোচ থামিয়ে দেয়, কারণ কেউ জনের উপর ভরসা রাখতে পারছিল না। কিন্তু কোচও শত্রুদের সামনে দাঁড়াতে পারছিল না। শত্রুরা কোচকে এক লাথিতে রিং এর বাইরে ফেলে দেয়। তারা এটাও বলে যে তারা ডনকে এক ডলার দিয়ে কিনতে চায়, কিন্তু কোচ রেগে গিয়ে তাদের প্রস্তাব প্রত্যাখ্যান করে দেয়। তখনই শত্রুরা রেগে গিয়ে তাদের উপর আক্রমণ করে। শেষ লড়াইয়ের জন্য শুধু জনই বাকি ছিল। জন যখন লড়তে আসে আবার কোচ তাকে থামিয়ে দেয়। তখনই জন মন খারাপ করে ওখান থেকে চলে যায়, কিন্তু শত্রুরা কোচকে এক ঘুষিতেই ফেলে দেয়। শত্রুপক্ষের লোকলা তাড়াতাড়ি খেলা শেষ করার জন্য কোচকে আবার উঠে মারতে থাকে এবং মেরে একেবারে রিং থেকে ফেলে দেয়। যখন দেখে তাদের প্রতিপক্ষ হার মানতে রাজি নয়, তারা তাদের লুকানো কৌশল ব্যবহার করছে। ঠিক সেই মুহূর্তে জন এসে তাদের এক আঙ্গুল দিয়ে আটকে দেয়। জনের এত বড় শক্তি দেখে সবাই অবাক হয়ে যায়। জন কোর্সের হয়ে লড়ে এবং জন অনেক শক্তিশালী ছিল, সে শুধু এক আঙ্গুল দিয়ে শত্রুকে হারায়। এরপর কি হলো, জনকে আসলে বিজয় হতে পারবে? তোমরা যদি দেখতে চাও কমেন্ট বক্সে পার্ট টু লিখে যাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও।